সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad এর Berhampore পৌরসভার ১ নম্বর ও ২ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে জলের সমস্যা ছিল। প্রথমত পানীয় জলের সমস্যা, দ্বিতীয়ত নিকাশি ব্যবস্থার সমস্যা। সেই সমস্যার কথা চিন্তা করে Berhampore পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি নারকেল ফাটিয়ে পানীয় জলের বোয়িংয়ের কাজ শুরু করলেন আজ তিনি।
আমাদের জনপ্রিয় কাউন্সিলর বাবন রায় এখানে রয়েছে। ওর উদ্যোগে একাধিক কাশিমবাজারের যে ঐতিহাসিক ভৌগোলিক চিত্র অনুযায়ী অনেক কাজ হয়েছে, কিন্তু যেটা সমস্যা ছিল স্বাধীনতার পর থেকে এখানে পানীয় জলের পৌরসভা থেকে কোনো ব্যবস্থা হয়েছিল না। সেই জন্য আমরা পৌরসভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রিকোয়েস্ট করেছিলাম যে স্বাধীনতার পর থেকে ১ এবং ২ নম্বর ওয়ার্ডে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, সেই পানীয় জলের ব্যবস্থা যেন করা হয়। ইতিমধ্যে আজকে তার বোরিং হচ্ছে এবং ২ নম্বর ওয়ার্ড ১ নম্বর ওয়ার্ডের ড্রেন হচ্ছে প্রায় ৭ কোটি ৩৯ লক্ষ টাকা, যাতে এখানে ওই যে জল জমে জলটা পাস করতে পারে, এটার একটা বড় প্রজেক্ট দিয়েছে। আর আপাতত আমাদের স্টেট ফান্ড থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে ৫ কোটি টাকার জলের লাইন এই দুটো ওয়ার্ডে আমরা লেয়িং ইনস্টলেশন এবং হচ্ছে আপনার তার সঙ্গে সঙ্গে জলের যে আমাদের পাম্প আছে, এক্সিস্টিং যে সোর্স আছে সেখান থেকে তৈরি করে ডিস্ট্রিবিউশন করব। তো সেই জন্য এটা আমাদের একটা খুব স্যাটিসফ্যাক্টরি উদ্যোগ। দীর্ঘদিন ধরে কাশিমবাজারের মানুষের এখানে জলের ড্রেনের সমস্যা ছিল, জলের সমস্যা ছিল। এই দুটো সমস্যাকে আপাতত আমরা প্রায় ৫-৭ হাজার লোককে জল দিতে পারবো এই দুটো ওয়ার্ডে, একবারে পেতো না। এবং আরও যে বড় প্রজেক্টটা যেটা হচ্ছে সেটার মধ্যে দিয়ে ৩ বেলা করে আমরা জল দিতে পারবো। আরও অনেক পরিকল্পনা আছে কাশিমবাজারকে নিয়ে আমাদের। কাশিমবাজারই আগামী দিনে, আগামী ১০ বছরের মধ্যে সবথেকে জনবহুল এবং ইম্পর্টেন্ট এখানে এলাকা হবে। এবং আমরা ইতিমধ্যে পৌরসভা থেকে আর একটা স্কিম হয়েছে যে আমার আরবান প্রাইমারি হেলথ সেন্টার, সেটাকেও আমাদের ইঞ্জিনিয়ার সাহেব মানববাবু দেখে গেছেন, সিওএমএইচ সাহেবের সঙ্গে কথা আছে, মডেল হসপিটাল তৈরি হবে এখানে একটা আমাদের মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে। কাশিমবাজারকে যেভাবে আমরা প্রায়োরিটি দিচ্ছি, কাশিমবাজার আর অবহেলিত থাকবে না এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়কালে এটা পূর্ণতা পাবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.